আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখেন তো তারা তো জানেন যে সবসময় আমি যৌনস্বাস্থ্য বিষয়ক ভিডিও কন্টেন্ট তৈরি করি। তো বিশেষ করে প্রিম্যাচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন নিয়ে কাজ করি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম আমি আপনাদেরকে বলি। আজকে কোনো ওষুধের সাথে পরিচয় করে দিব না এবং কোনো দেশীয় কোম্পানির ওষুধের সাথেও পরিচয় করে দেব না। এটি একটি সাপ্লিমেন্ট, এটি হচ্ছে ম্যানুফ্যাকচার করছে হচ্ছে আমেরিকান একটা কোম্পানি। তো এটি হচ্ছে আপনার এই এই সাপ্লিমেন্টটা কিসের জন্য কাজ দিয়ে থাকে এটি বলি। যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, তাদের জন্য এটি কাজ দেয় এবং যাদের কাঙ্ক্ষিত সময়ের আগে দ্রুত বীর্যপাত হয় তাদের জন্য এটি কাজ দেয়। দেখুন, এটি হলো ইউএসএ, এই যে মেড ইন ইউএসএ, এটির নাম হলো মেল ইনহান্সমেন্ট এটি। তো এটির দাম হলো আপনার আঠারোশো টাকা। আর আরেকটি, ও দর্শক, প্রিয় দর্শক, এখানে বলে দেই, এখানে ষাটটি ক্যাপসুল আছে, এখানে ষাটটা ক্যাপসুল আছে এবং এটি আপনার দিনে তিনটি গ্রহণ করতে হবে, সকালে একটি, দুপুরে একটি, রাত্রিতে একটি। আরেকটি হলো টেস্টোস্টেরন বুস্টার, অর্থাৎ যাদের রক্ত পরীক্ষা করে দেখা গিয়েছে যে পুরুষের যে সেক্স হরমোন কম, তো তাদের তাদের জন্য এটি কাজ দিয়ে থাকে, টেস্টোস্টেরন বুস্টার কেআরকে সাপ্লিমেন্টস। প্রিয় দর্শক, আরেকটি কথা বলে রাখি, যারা রক্ত পরীক্ষা করেন নাই কিন্তু অনেকগুলো লক্ষণ আছে যে আপনার সেক্স হরমোন কমে গেছে, এমনিই বোঝা যায় যে তার সেক্স হরমোনটি কম। আর সেক্স হরমোন কমে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়, অতীতে আমার একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এটির দামও আপনার আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এটি মানে এখানেও কিন্তু ষাটটি ক্যাপসুল আছে, এটা ডোজ হলো সকালে একটা এবং রাত্রিতে একটা। তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেব, অথবা আপনারা নিকটস্থ ফার্মেসিতে খোঁজ নিয়ে দেখুন, পেলেও পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।